যতদূর চোখ যায় মানুষ আর মানুষ, মুষ্টিবদ্ধ হাত উঁচিয়ে তারা একসঙ্গে হেঁটেছেন কিলোমিটারের পর কিলোমিটার। অনেকের কণ্ঠে বিজয়ের উল্লাস, কারো কারো স্লোগানে দ্রোহের আগুন। মুক্ত বাতাসে গলা উঁচু করে শব্দ করার আবেগ ধরে রাখতে পারেননি তারা। বিজয়ের এক মাসে শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করতে এক মুহূর্ত ভোলেননি স্বজন, সহপাঠী বা শিক্ষার্থীরা। এসেছিলেন স্বজনরাও। সবার দাবি জুলাই গণহত্যার বিচার আর রাষ্ট্রের সংস্কার।
কয়েকদিনের রক্তঝরা দিনের অবসান হয় পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে। সেদিনের ছাত্র জনতার বিজয়ের উৎসবে মেতেছিল পুরো বাংলাদেশ। কিন্তু তার আগেই হাজার হাজার মানুষ আহত হয়, সরকারি বাহিনীর গুলিতে নিহত হয় শত শত ছাত্র জনতা। সেই বীর শহীদদের শ্রদ্ধা জানাতে বিজয়ের এক মাসে আয়োজন করা হয় শহীদি মার্চ। দুপুর তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয় শহীদি মার্চ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই কর্মসূচিতে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। উপস্থিত ছিলেন শহীদ পরিবারের সদস্যরাও। বলেন, যারা নির্মমভাবে গুলি করেছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, নিশ্চিত করতে হবে তাদের বিচার।
খুনি হাসিনার বিচার চাই, স্বৈরাচার সরকারের বিচার চাই, সাথে যারা জড়িত ছিল তাদের সবার বিচার চাই।
আমার এখনো মনে হয় সেই আবু সাইদ, মুগ্ধ, এদেরকে আমরা, আমার মনে হয় না আমি কখনো ভুলতে পারবো।
আমরা ছাত্র সমাজ কোন স্বৈরাচারকে বাংলায় জায়গা দিতে যাব না।
শহীদি মার্চ শাহবাগ হয়ে নীলক্ষেত, সায়েন্স ল্যাব, ধানমন্ডির প্রধান সড়ক দিয়ে এগুতে থাকে। সঙ্গে হাজার হাজার ছাত্র জনতা। অনেকেই মিছিলের শুরুটা দেখেছেন, কিন্তু জানেন না শেষ কোথায়। শহীদদের স্মরণে এই কর্মসূচিতে বিজয়ের উচ্ছ্বাস আছে, আছে বিরহের সুর। সবকিছু ছাপিয়ে একটা মুক্ত স্বাধীন বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করছে মানুষ। বলছেন, এভাবে ভয়হীন শঙ্কাহীন বেঁচে থাকার নামই জীবন, যা গত সতেরো বছর কল্পনা করা যায়নি।
এখন আমরা নির্দ্বিধায় কথা বলতে পারি, রাজপথে নামতে পারি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় অর্জন।
আমরা চাই বাংলাদেশ পুরোপুরি স্বৈরাচার মুক্ত হোক এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে চিরুনি অভিযান করে স্বৈরাচারদেরকে বাংলাদেশ থেকে রিমুভ করা হোক।
সংসদ ভবনের সামনে থেকে ফার্মগেট হয়ে কারওয়ান বাজার, বাংলা মোটর হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয় ছাত্র জনতার শহীদি মার্চ। শ্রদ্ধায় ভালোবাসায় নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা বীর সন্তানদের স্মরণ করেন ছাত্র জনতা। বলেন, যাদের আত্মত্যাগে নতুন সম্ভাবনার বাংলাদেশ পেয়েছে জনগণ, কখনোই যেন খাটো না হয় তাদের অবদান।
এই অনুভূতি প্রকাশ করার মতো না। পাঁচই আগস্টের আবার পুনর্মঞ্চায়ন হয়েছে আজকে। অর্থাৎ যারা বলেছিল যে জাতীয় ঐক্য নষ্ট হয়ে গিয়েছে, ছাত্রদের মধ্যে বিভাজন দেখা দিয়েছে, এবং যারা মনে করেছিল যে বিভাজনকে কাজে লাগিয়ে আবার টেন্ডারবাজি সিন্ডিকেট করতে পারবে, তাদের জন্য আজকের পাঁচই সেপ্টেম্বর একটি বার্তা।
নগরের নানা পথ ঘুরে যখন কেন্দ্রীয় শহীদ মিনারে হাজির হয় শহীদি মার্চ, তখনও হাজার হাজার মানুষ, তখনও প্রাণের উন্মাদনা। নতুন করে বাঁচার আশায়, সদ্য মুক্তির নেশায় দিশেহারা সবাই। ভাবনা জুড়ে তখন বাংলাদেশ গড়ার প্রত্যয়, আহ্বান আবারও জেগে ওঠার, সব ষড়যন্ত্র মোকাবেলা করে সবাইকে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার। যাদের রক্তের বিনিময়ে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে, মুক্তির স্বাদ মিলেছে, লাখো সালাম সেই বীর সন্তানদের। শরীফুল ইসলাম খান, যমুনা নিউজ, ঢাকা।